শিক্ষিত বেকার যুবক যুবতীদের বহু প্রতীক্ষিত SSC পরীক্ষা শুরু হচ্ছে আজ। গোটা রাজ্যে আজকের পরীক্ষায় বসছেন 3,19,000 পরীক্ষার্থী। জেলার মোট 38টি পরীক্ষা কেন্দ্র দেশি পরীক্ষায় বসেছেন 20,300 জন পরীক্ষার্থী। প্রায় 14,000 পরীক্ষার্থী শুধুমাত্র সদর এলাকাতে পরীক্ষায় বসেছেন। মেদিনীপুর সদর ও kharagpur এই দুই জায়গাতে মূল পরীক্ষা কেন্দ্র। ইতিমধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছেন পরীক্ষার্থীরা। পরীক্ষা দিতে এসে চাকরি নিয়ে সন্দিহান পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের কারো বক্তব্য, তারা আশঙ্কায় ভুগছেন, আবার কেউ বা আশাবাদী এবারের পরীক্ষা নিয়ে। মনে দোলাচল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকছেন পরীক্ষার্থীরা।
আজকে আবার পরীক্ষা, তো কতটা আশাবাদী আপনারা?
না, আমি তো একজন ফ্রেশ ক্যান্ডিডেট, প্রথমবার SSC দিচ্ছি, ঠিক আছে? তো আশাবাদী, অবশ্যই আশাবাদী। দেখা যাক, প্রিপারেশন ভালো।
বিগত দিনে যেরকম দেখলেন এত বড় স্ক্যাম, এত যোগ্য অযোগ্য বাছাই হলো, কোর্টে মামলা হলো, কিছু জনের চাকরি গেল, তারপরেও আপনি এই চাকরির ভবিষ্যৎ নিয়ে কতটা?
ভবিষ্যৎ বলতে গিয়ে পড়াশুনো করেছি, আশাবাদী। সরকার তার যথাযথ মূল্য দিবে বলে আমার মনে হচ্ছে। তো বিগত দিনের ব্যাপারটা দেখে একটু অবশ্যই টেনশনে আছি, আমি নয়, যতজন পরীক্ষার্থী বা ওয়েস্ট বেঙ্গলের যতজন আছে অবশ্যই টেনশনে আছে। দেখা যাক, আমাদের তো আর SSC ছাড়া রাস্তা নেই কিছু।
কিনা?
আমার নাম বরুণ রানা।
বিগত দিন সেই জায়গায় আজকে আবার পরীক্ষা দিচ্ছেন, কতটা আশাবাদী আপনারা?
তেমন কোনো আশাবাদী না, তবে প্রিপারেশন তো করে এসেছি, দেখা যাক কি হয়।
মানে আশা নিয়ে কি যাচ্ছেন যে যোগ্যতার সঠিক বিচার হবে?
হ্যাঁ, নিশ্চয়ই। আশা না থাকলে আসবো কেন? বাড়ি থেকে আসবো কেন এতদূর? নিশ্চয়ই আশা নিয়ে যাচ্ছি।
ফার্স্ট টাইম দিচ্ছেন?
না, এটা সেকেন্ড টাইম।
Second time. কি মনে করছেন, সঠিক কি হবে এবারে?
বলতে পারছি না।
না, বিগত দিনে যেটা দেখলেন, চাকরি দিল অনেকে, চাকরি থেকে বাদ গেল,
না,
হ্যাঁ,
স্ক্যাম হলো একটা চাকরি নিয়ে,
যোগ্যতা নিয়ে কি চাকরি হবে বলে মনে করছেন এবারে? যোগ্যতা লেগেছে?
তারপরেও আবার চাকরি বসছেন পরীক্ষা।
এত কড়া স্ট্রিক্টলি যে এগুলো করেছে, যেগুলো রুলসগুলো, ওগুলো মেনে চললে নিশ্চয়ই হবে।
কি না আপনার?
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.